হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটি বাইক রাইডিং এর ভিডিও নিয়ে। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো যাই হোক, এখন দেওয়া হচ্ছে আমাদের গাড়িতে জল। কোথাও বেরোনোর আগে যেটা না দিলেই নয়। বাই the way, আমরা যাচ্ছি নদীয়া থেকে দার্জিলিং। আমাদের সাথে যাবে আরও একটি কাপেল। আমাদের কিন্তু পুরো জার্নিটা খুব সুন্দরভাবেই কেটেছে। এদিকে আমার হাজবেন্ড তো রেডি, আর আমি এখনো নাইটি পরেই দাঁড়িয়ে রয়েছি। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আরও রেডি হয়ে নিলাম। কোথাও বেরোনোর আগে একটু তো আনন্দ হবেই, আর সেটা যদি হয় বাইক রাইডিং, তার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমরা তিনজন তিনজন কেন বললাম, কারণ যে আমাদেরকে নিয়ে যাবে তাকে ছাড়া তো একটা রাইডিং ইনকমপ্লিট থেকে যায়, তাই না? চলো ঠাকুরের নাম নিয়ে এবার বেরিয়ে পড়া যাক, কারণ অনেকটাই দুপুর হয়ে গেছে। আরও 1 ঘন্টা আগে বেরোলে হয়তো খুবই ভালো হতো। আমরা কিন্তু নদিয়ার ফুলিয়া থেকে যাচ্ছিলাম, আর ওদিকে আমরা যাদের সাথে যাব তারা আমাদের জন্য ওয়েট করছে। বাড়ির সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম দুর্গা দুর্গা বলে। ফুলিয়া থেকে দাদাদের সাথে দেখা করেই চলে আসলাম কৃষ্ণনগর। আর দুপুর বাজে তখন প্রায় 4টে, আর সেরম একটা রোদও ছিল না। পর্যন্ত তো গাড়িতে বসতে বেশ ভালোই লাগছিল। কথা বলতে বলতে প্রায় চলে এসেছি আমাদের প্রথম টোল গেট। এটা আমাদের নদীয়া থেকে দার্জিলিং এর প্রথম টোল গেট। আমাদের জার্নির এটা প্রথম টোল গেট, তো সেটা প্রথমে পার করে গেলাম।
তো আমরা যাচ্ছি দার্জিলিং, আর এখন দাঁড়ালাম হচ্ছে কোথায়, এটা বহরমপুরের একটু আগে, বহরমের একটু আগে আমরা দাঁড়িয়েছি।
বহরমপুরের কাছাকাছি।
আর এই যে আমার হাজবেন্ড এখানে দাঁড়িয়ে রয়েছে। অনেকক্ষণ গাড়ি চালিয়েছি, প্রায় কত কিলোমিটার?
হ্যাঁ, মোটামুটি 83 কিলোমিটার।
83 কিলোমিটার। আর আমাদের সাথে যাচ্ছে ওই যে ওই দাদা আর দিদি।
নিনাদের একটু সামনে।
বাড়ি থেকে পুরো 85 কিলোমিটার চালানোর পর আমরা একটু দাঁড়িয়ে পড়েছি বেলডাঙাতে। বেলডাঙা থেকে বহরমপুর আসতে আসতেই আমাদের প্রায় সন্ধে নেমে এসেছে। বহরমপুরের সাইডে কিন্তু এই রাস্তাটা খুবই সুন্দর লেগেছে আমার। সন্ধেবেলাটা কিন্তু একটা আলাদাই সৌন্দর্য লাগছিল। এটা আমাদের জার্নির দ্বিতীয় টোল প্লাজা। তো রাতের টোল প্লাজাটা কিন্তু আলাদাই সৌন্দর্য। এটা Baharampur to Farakka toll plaza. এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রাতের বেলা কিন্তু গাড়ি চালাতে খুবই ভালো লাগছিল, কারণ সেরকম একটা ট্রাফিক ছিল না, সেই কারণে রাস্তা আমরা খুব ফাঁকাই পেয়েছি। বলতে বলতে প্রায় চলে এসেছি 3 নম্বর টোল প্লাজার কাছাকাছি। দার্জিলিং রাইডে এটা আমাদের 3 নম্বর টোল প্লাজা। শিলিগুড়ি পৌঁছাতে এখনো অনেকটা রাস্তাই বাকি, জানি না কখন পৌঁছবো। তবে রাস্তাঘাট খুব এনজয় করতে করতেই আমরা যাচ্ছিলাম। তারপর আমরা টোল প্লাজার কাছেই একটু দাঁড়িয়ে পড়ি ড্রেস নেওয়ার জন্য।
এখানে রেস্ট নিতে দাঁড়িয়েছি।
হ্যাঁ।
ফারাক্কা ঢোকার আগে আমরা এই হোটেলটাতে রাতে ডিনার করব বলে দাঁড়িয়ে পড়ি। রাতের ডিনারে সেমন একটা কিছু খাবো না বলে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম তরকা আর সাথে রুটি। তবে তরকাটা কিন্তু খুব সুন্দর লেগেছে, সবারই খুব সুন্দর লেগেছে তরকাটা খেয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আর উঠে পড়েছি ফারাক্কা ব্রিজে। আমি কিন্তু এই প্রথমবার ফারাক্কা ব্রিজ দেখলাম, এর আগে আমি কোনোদিনই ফারাক্কা ব্রিজে আসিনি। রাতের বেলা সেভাবে কিছু বোঝা যাচ্ছিল না, কিন্তু খুব জলের আওয়াজ হচ্ছিল, এটা আমি শুনতে পেরেছি। তোমাদের কাদের কাদের বাইক রাইডিং করতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি কিন্তু আগে অনেকের মুখে অনেক কিছুই শুনেছি, ফারাক্কায় নাকি আস্তে আস্তে গাড়ি যায়, আস্তে আস্তে ট্রেন যায়, কিন্তু আমার তো কিছুই মনে হলো না।
আমিও
আমার মনে হলো সবাই নর্মালি যাচ্ছে। আমরা এই সাইড দিয়ে যাচ্ছিলাম আর আমাদের অপোজিট সাইড দিয়ে যাচ্ছিল একটা ট্রেন। ফারাক্কা ব্রিজটা আমরা আসার দিন দিনের বেলায় দেখেছিলাম। ফারাক্কার যে সৌন্দর্য সেটা তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের 4 নম্বর টোল প্লাজা। আমাদের বাড়ি থেকে বেরোনোর প্রায় 7-8 ঘন্টা প্রায় হয়েই এসেছে আর আমরা প্রায় পৌঁছে গেছি মালদাতে। কারোরই আর সেভাবে শরীরটা ভালো লাগছে না, কারণ সারা রাত তো আর গাড়ি চালানো সম্ভব হয়ে ওঠে না। এই কারণে যতই রাত হচ্ছে আমাদের রেস্টটা ততই নিতে হচ্ছে। এবার আমরা বেরিয়ে পড়লাম মালদা থেকে রায়গঞ্জের উদ্দেশ্যে। আর এই যে আমাদের রায়গঞ্জের 5 নম্বর টোল প্লাজা।
যাওয়ার দিন আমার এনার্জিটা এতটাই ফুল ছিল যে কারণে আমার কোনো ঘুমই পাইনি।
অবশ্য আমার কেন, কারোরই সেভাবে ঘুম পাইনি।
আমরা
আমরা 5 নম্বর টোল প্লাজা ক্রস করে গেলাম আর এখন ঘড়িতে বাজে 11:54। আমাদের গাড়ির স্পিড কিন্তু সেভাবে ছিল না, আমাদের গাড়ির স্পিড 50 থেকে 60-এর মধ্যেই ছিল। বলতে না বলতে আমাদের চলে আসে 6 নম্বর টোল প্লাজা গেট। এটা হচ্ছে আমাদের জানি 6 নম্বর টোল প্লাজার গেট। তখন অনেকটাই হয়েছে আর আমরা পের হয়ে যাচ্ছি 6 নম্বর টোল প্লাজা।
চলো একবার টাইমটা দেখে নিই আমরা কতক্ষণের ভিতর পৌঁছলাম। এখন বাজে 12:56, প্রায় একটা বাজতেই গেল আর আমরা পেরিয়ে যাচ্ছি 6 নম্বর টোল প্লাজা।
এবার আমাদের একটু টায়ার্ড লাগছিল, সেই কারণে আমরা একটু রেস্ট নেওয়ার জন্য বসে পড়লাম। আমাদের কিন্তু শিলিগুড়ি পৌঁছাতে এখনো 165 কিলোমিটার বাকি। রাতের বেলা তো একটু একটু ভয় লাগে, কারণ চারিদিকটা একদম শুনশান, সেভাবে লোকজন থাকে না, কারণে আমার কিন্তু একটু ভয় লাগছিল।
সেই
তবে আমাদের সাথে আরো দুজন ছিল, সেই কারণে ভয়টা একটু কম ছিল।
আমার
আমার চোখটা দেখে তোমরা কিন্তু এবার বুঝতেই পারছো ঘুমে পুরো ঢুলু ঢুলু হয়ে এসেছে। এখন শুধু একটাই মাথায় চিন্তা ঘুরছিল যে কখন শিলিগুড়ি পৌঁছাবো, শিলিগুড়ি অন্তত পৌঁছালে একটু শান্তি।
এখন বাজে একটা যে এখানে দেখতে পাচ্ছি না, 1টা 1 বাজে।
দাঁড়াও, তুমি দাঁড়িয়ে যাও, অনেক গাড়ি চালিয়েছো, দাঁড়াও।
বসে আছি রাস্তায় টোল প্লাজার গেটের সামনে। আমি আর এই যে বোর লাগছে, আর কতক্ষণ লাগবে বলো?
এখনো অনেক কিলোমিটার, এখনো 200 কাছাকাছি।
150, প্রায় 150 না, 165 কিলোমিটার যেতে, শিলিগুড়ি পৌঁছাতে 150 কিলোমিটার বাকি, 150, 165 কিলোমিটার। কখন পৌঁছাবো? দুজনের চোখ পুরো ঘুমে টই টই করছে। সারাটা রাত্রি বেরিয়েছি সকাল 3টের সময়, সরি দুপুর 3টের সময় বেরিয়েছি।
সকাল না, দুপুর 3টে।
এখন বাজে
একটা বাজে?
1টা 2, 1টা 2 বাজে। ভাবা যায়? ভগবান।
এই রাস্তাটা কোথায় বা জায়গাটার নাম কি আমার সেভাবে মনে নেই।
কিন্তু
এই রাস্তাতে দেখতেই পাচ্ছ আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের যে কালার, সেই কালার দিয়ে পুরো রাস্তাটা ল্যাম্পপোস্টগুলো করা। এই জিনিসটা দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে।
এরপরে
আমরা পার হয়ে গেলাম আমাদের গন্তব্যের 7 নম্বর টোল প্লাজা।
শিলিগুড়ি ঢুকতে আমাদের কিন্তু আর কিছু ঘন্টাই বাকি রয়েছে।
এখন বাজে ঘড়ির কাঁটায় 3:27। আমরা বাড়ির থেকে বেরিয়েছি প্রায় 12 ঘন্টা কমপ্লিট হলো।
এবার
কিন্তু আমরা সবাই একটু টায়ার্ড হয়ে পড়েছি, সেই কারণে দাঁড়িয়ে পড়লাম পাশে একটা ধাবাতেই কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম সবাই মিলে।
ধাবাতে আমরা এখানে দাঁড়িয়েছিলাম আজকে, আর ওই একজন ব্রাশ করতে করতে চলে গেছে, আর আমি এখানে ব্রাশ করছি। ব্রাশ করতে করতে এই যে সবে আসলাম দেখতে। আমরা এখনো শিলিগুড়ি পৌঁছাইনি, একটু পরে পৌঁছাবো।
হ্যাঁ, এখনো 100 কিলোমিটার।
100 কিলোমিটার বাকি। আর এখানে দাঁড়িয়ে ব্রাশ করছি, আর ওইদিকে একটু ভিউটা দেখো যা। সূর্য সবে উঠছে। কটা বাজে এখন? 5:19, 5:19 বাজে।
সেখান থেকে বেরিয়েই আমরা দেখতে পেয়ে গেছি চা বাগান। পুরো শিলিগুড়িটা জুড়েই কিন্তু চা বাগান দেখতে পাবে তোমরা। ওই 100 কিলোমিটার আমাদের যে কিভাবে কেটে গেল আমরা কিন্তু নিজেরাও জানি না, কারণ পুরোটা রাস্তায় চা বাগানে ভর্তি।
কারণ
আর সেই দৃশ্য উপভোগ করতে করতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম শিলিগুড়ির দিকে।
আর এই
চা বাগান দেখে আমাদের যে টায়ার্ডনেস ছিল সেটাও কিন্তু দূর হয়ে গেছে।
তোমরা
যারা বাইক নিয়ে আসতে চাইছো তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা কিন্তু প্রচন্ড খারাপ আছে।
গাড়ি নিয়ে এতটাই রিস্ক লাগছিল, আমার মনে হচ্ছিল যে আমরা মনে হয় পড়েই যাব।
মাত্র এই 50 কিলোমিটার আমাদের পার করতে লেগে গেছে প্রায় 3-4 ঘন্টা, প্রচুর রাস্তা খারাপ।
কারণ খারাপ আছে এখানে।
তোমরা একটু চা বাগানটা উপভোগ করো আর আমার ভিডিওর সাথে থেকো।
এটা আমাদের দার্জিলিং যাবার 8 নম্বর টোল গেট। দেখতে দেখতে পেরিয়ে গেলাম 8 নম্বর টোল গেট। ততক্ষণ তোমাদের কাছ থেকে একটা কথা জিজ্ঞাসা করে নিই, তোমাদের কি বাইক ট্যুর করতে ভালো লাগে? আমার কিন্তু বাইক রাইডিং আর বাইক ট্যুর করতে খুবই ভালো লাগে। তোমাদের যাদের ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। আর এইদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি প্রায় পাহাড়ের কাছাকাছি। আমাদের কিন্তু দার্জিলিং পৌঁছতে এখনো 100 কিলোমিটার বাকি রয়েছে। আমি যতটা ভেবেছিলাম পাহাড়ের রাস্তাটা কিন্তু ততটাই কঠিন, প্রচুর টার্নিং আর প্রচুর খাড়া রাস্তা। বুকে সাহস নিয়ে আমরা টুকটুক করে এগিয়ে চলেছি পাহাড়ের ওপরে। দার্জিলিং এর নিচে কিন্তু একদমই গরম ছিল, তেমন একটা ঠান্ডা ছিল না। প্রথমের দিকটাই অতটা রাস্তা খাড়া ছিল না, সেই কারণে আমার ভয়টাও বেশ কম লাগছিল।
কিন্তু
তার কিছুক্ষণ পর থেকেই এতটাই খাড়া রাস্তা দেখে তো আমার গলা পুরোই শুকিয়ে গেছে। তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই ফলো করেছো যে এর আগেও কিন্তু আমরা পাহাড়ে গেছিলাম, সেটা হচ্ছে পুরুলিয়াতে।
পুরুলিয়াতে
পুরুলিয়াতে কিন্তু আমার তেমন একটা ভয় লাগেনি, কিন্তু দার্জিলিংয়ে আসায় আমার খুবই ভয় লাগছিল এবং আমার হাজব্যান্ডেরও খুব ভয় লাগছিল। ভয় লাগার নামই তো অ্যাডভেঞ্চার, আর সেই অ্যাডভেঞ্চার না করলে কি করে বা মজা বুঝবো। ভয়কে আমরা জয় করে এগিয়ে চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। নাও কিছু সিনেমাটিক ভিডিও।
দার্জিলিং দেখো কোথায়, নিচে দেখাও।
নিচে তো ওইদিকে গেলে তো দেখতেই পাবে।
হ্যাঁ, কোথায় কি আছে সামনে?
যাই হোক, কেমন ভয় পেলে বলো?
তো ভয় মারাত্মক ভয়।
বাবা, আমার তো পুরো গলা শুকিয়ে যাচ্ছিল। যাই হোক,
গাড়ি ওঠানো বাবা।
প্রচুর ভয় লাগছিল বলো। আর ওপরটা দেখো, এই সাইডটা দেখো, এই সাইডটা দেখাও।
হ্যাঁ, তুমি দেখাও, যা আমি ফোন করছি দাও।
আমার তো
এই এখন এই সমস্ত ওই উঠতে হবে, গাড়ি নামছে, ও উঠতে হবে এখন ওই মাথায়।
ভয়ে পুরো গলা পুরো শুকিয়ে গেছে। জল খেতে হবে, জল। চলো।
ভিডিওটা তোমাদের কেমন লাগছে আশা করি কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
অনেকটা বেলা হয়েছে, সেই কারণে ভাবলাম সকালের খাবারটা একটু খেয়েই যাই। পাহাড়ের পাশে একটা দোকান দেখতে পেলাম, সেখানেই চলে আসলাম খাওয়ার জন্য।
তবে এখানে কিন্তু ম্যাগির দামটা কিন্তু খুবই হাই।
প্লেট ম্যাগি কিন্তু তোমাদের 60 থেকে 80 টাকার মধ্যেই পড়বে।
তবে এখানে কিন্তু ম্যাগিটা খুব টেস্টি এরা বানায়,
কারণ আমি এখনো পর্যন্ত যে কটা দোকানে ম্যাগি খেয়েছি খুবই ভালো লেগেছে আমার।
অর্ডার দিয়েছিলাম এগ ম্যাগি।
আমাদের এখনো 50 কিলোমিটার যেতে হবে, তারপরেই আমরা দার্জিলিং পৌঁছবো।
আর ওয়েদারটাও সেরকম ঠিক নেই,
সেই কারণে আর বেশি ওয়েট না করে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ে যাওয়ার জন্য।
আর এখন ঘড়িতে বাজে প্রায় 12টা 3।
আমাদের এখনো হোটেলে পৌঁছতে প্রায় 2-3 ঘন্টা লাগবে।
আমরা প্রায় অনেকটা ওপরেই উঠে গেছি, আর দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু মেঘই ভেসে রয়েছে,
চারিদিকে মেঘে ভেসে রয়েছে আর আমরা যাচ্ছি। ওয়েদারটা কি সুন্দর লাগছে, তাই না?
আমরা যতই ওপরে উঠছি ঠান্ডাটা যেন ততই বেড়ে যাচ্ছে।
আমরা দার্জিলিং এর অনেকটাই কাছাকাছি চলে এসেছি আর আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লাগছিল,
আর আস্তে আস্তে ভয়টাও অনেকটা কেটে গেছে।
আর দার্জিলিং এ এবার একটু বেশি ভিড় হয়েছে, তোমরা সেটা জানো কি কারণ?
গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা হয়েছিল সেই কারণেই কিন্তু অনেকেই কাশ্মীরের ট্যুর বন্ধ করে দিয়েছে,
সেই কারণেই দার্জিলিং এ এতটা জমজমাট।
তারপর আমরা চলে আসলাম আমাদের হোটেলের রিসেপশনে।
ও এখন রুমটা বুক করছে আর যা ডকুমেন্টস দেওয়ার সেগুলোই দিচ্ছিল।
আর আমি তোমাদেরকে একটু ডাইনিং এরিয়াটা শেয়ার করে দিলাম।
হোটেলটা কিন্তু খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন ছিল আর বাইরের থেকে ভিউটা দেখো জাস্ট।
এই হচ্ছে আমাদের হোটেল রুম। চলো রুমটা তোমাদের সাথে শেয়ার করি। তো তার আগে শেয়ার করি এই যে একটা ভিউ, এখানে ভিউ আছে, এটা সবাই ব্যবহার করতে পারবে সেরকম ভিউ। বাবা প্রচুর ঠান্ডা। আর এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার 206। এই হচ্ছে রুমের ভেতরটা, মোটামুটি ভালো, অতটাও ভালো লাগেনি আমার, তবে টাকা অনুযায়ী যথেষ্ট ঠিকঠাক আছে। এই হচ্ছে দুটো লাইট আছে, এই হচ্ছে বেড। আর এখানে দিয়েছে একটা কেটলি টাইপের একটু গরম জল রাখার জন্য। এখানে গ্রিন টি আছে, হয়তো হয়তো চা পাতা, কফি, সুগার আছে, হ্যাঁ যে সুগার, এগুলো চিনি আছে, চিনি। এখানে একটা জলের বোতল, আর এই যে দেখতে পাচ্ছ একটা আয়না দিয়েছে এখানে, আর দুটো চেয়ার আছে ঘরে। আর বাথরুমটা একবার দেখাই, বাথরুমটা একবার দেখাই। বাথরুমটাও বেশ সুন্দর, এখানে একটা বেসিন আছে, বেসিনে আয়না, তার সাথে হয়তো এখানে একটা লাইট, হ্যাঁ লাইটটা জ্বালাই, মাই গড লাইট জ্বলছে না। বেসিনটা বেশ সুন্দর। আর এখানে একটা গিজার আছে, শাওয়ার আছে, বেশ বড় বাথরুম, খুব সুন্দর পরিষ্কার বাথরুম। আর এখানে আছে আমাদের পার্সোনাল একটা ভিউ পয়েন্ট।
এই হচ্ছে view point,
এদিকটা দেখো,
personal view point এটা আমাদের। এই যে জায়গা দেখতে পাচ্ছ, অনেকটা জায়গা এখানে বসে কিছু চা মা খাওয়ার জন্য বেশ সুন্দর।
এইদিকে সাইডটা
কেমন হয়েছে রুমটা বলো?
সুন্দর, মোটামুটি ভালোই,
মোটামুটি না, খুব একটা খারাপ না, আবার ভালোও না।
মোটামুটি ভালো। খুলি অনেক
চলো ফ্রেশ হয়ে নিই, আবার দেখা হচ্ছে। আমি পড়ি আগে, তারপরে ফ্রেশ হয়ে নিই, তারপরে যাব।
পুরো লেট হয়ে।
এখন
তো সবাই মিলে ভাবলাম যে লাঞ্চটা না করে আগে ম্যাল রোড থেকে ঘুরে আসি, আর সেরকম হলে লাঞ্চটা ওখানেই কমপ্লিট করে আসবো। আমাদের হোটেলটা ছিল একদম বাতাসিয়া লুপের কাছাকাছি, সেখান থেকেই মাথাপিছু 30 টাকা ভাড়া দিয়ে চলে গেলাম ম্যাল রোডে। যেতে যেতেই দেখতে পেলাম ছোট্ট একটা টয় ট্রেন। আমরা ম্যাল রোডের কাছাকাছি পৌঁছে গেছি দার্জিলিং ম্যাল রোডের একটা ফেমাস জায়গায় খাওয়ার।
চলে এসেছি
কারা গেস করতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
জন্য।
যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নামটা আমি পরের ভিডিওতে নেব।
আসার
সাথে সাথেই আমরা অর্ডারটা দিয়েই দিলাম। তবে এখানের কিন্তু খাবার দাবার খুবই ভালো। বার্গার আর চিকেন সসেস অর্ডার দিয়েছিলাম আমরা। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে আসি ম্যাল রোডটা ঘোরার। ম্যাল রোডটা কিন্তু দারুণ ছিল।
জন্য।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পার্টে। তো ততক্ষণ সবাই সাথে থেকো আর পাশে থেকো। এটা আমার দার্জিলিং এর প্রথম পার্ট, নেক্সট পার্ট ওয়েট।